কথাটা শোনা মাত্রই তুলি চোখ সরিয়ে অন্যদিকে ফিরে গেল।
লজ্জায় মনে হচ্ছে ও গলা অবধি ডুবে যাচ্ছে। এভাবেও কেউ সবার সামনে বলে? ইস! শুভ্র ভ্রু নাড়িয়ে তুলির দিকে মৃদু হেসে তাকালো। লজ্জা পাচ্ছে তুলি বুঝতে পারল শুভ্র। তাই হাতের কাজ ফারহানকে ধরিয়ে দিয়ে হাত ঝাড়তে ঝাড়তে এগিয়ে আসলো তুলির দিকে। শুভ্র এগুচ্ছে দেখে তুলির শাড়ির আঁচল খামচে ধরে অন্যদিকে ফিরল। শুভ্র পেছনে এসে দাঁড়ালো, পেছন থেকেই বলল,
কি ব্যাপার, আমাকেই দেখছিলে নাকি এতক্ষণ মিস ছাত্রী?
তুলি লাজুক হাসল। পরপর নিজেকে সামলে শুভ্রের দিকে ফিরে বেশ ভাব নিয়ে বলল, আমি আপনাদের রান্না করা দেখছিলাম। কথাটা বলে আবার মুখ টিপে হেসে অন্যদিকে মুখ ঘোরালো তুলি। শুভ্র তুলির থুতনি চেপে ধরে নিজের দিকে ফেরালো, ভ্রু নাচালো।
Are you sure?
তুলি দ্রুত উপরে নিচে মাথা নাড়ল। হুম। শুভ্র হেসে ফেলল। তুলির মুখটা ছেড়ে দিয়ে বলল,
আচ্ছা বাদ দাও, ক্ষুধা পেয়েছে?
তুলি স্বাভাবিক হবার চেষ্টা করল, মৃদু আওয়াজে বলল, এখন অবধি না। শুভ্র বাম হাতের কবজি জড়িয়ে থাকা ঘড়ি দেখল, টাইম দেখে নিয়ে বলল,
একটু অপেক্ষা করো, ঘন্টা খানেকের মধ্যে খাবার রেডি হয়ে যাবে। I think তুমি মহুদের পাশে গিয়ে গল্প করো, আমি রান্নাতে যাচ্ছি।
তুলি প্রশ্ন করল, আমি হেল্প করব? শুভ্র বিস্মিত হলো, পরপর সামান্য হাসল। তুলির কপালে দুই আঙ্গুলে টোকা দিয়ে বলল,
আজ্ঞে না, রান্নার জন্যে পুরো জীবন পড়ে আছে, এই রান্নাটুকু আমাকেই করতে দিন। আপাতত যান, গল্প করুন গিয়ে।
তুলি এভাবে আপনি আপনি করে শুভ্রের ঠাট্টা করাই হেসে ফেলল। শুভ্রকে পাশ কাটিয়ে দুকদম সামনে যেতেই পেছন থেকে শুভ্র ডাকল, শুভ্র যখন এভাবে ডাকে তুলির বোধ হয় হাজারো ফুলঝুরি তুলির কানের কাছে ঝমঝমিয়ে ওঠে।
তুলি,
তুলি পেছন ফিরে চাইল। শুভ্র প্রথমে হালকা করে হাসল, তারপর মাথা চুলকে এগিয়ে তুলির মুখোমুখি দাঁড়ালো। তুলি ভ্রু উঁচু করে জিজ্ঞেস করল, কি কিছু বলবেন? শুভ্র গড়িমসি করল খানিক, কিছু বলবে বলবে করেও মুখ ফুটে বেরুচ্ছে না। তুলি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে শুভ্রের কথা শুনবে বলে। শুভ্র গলা খাকারি দিল, তারপর হাতে লেগে থাকা কয়লা আঙ্গুলের ডগায় নিয়ে তুলির কানের পিছনে লাগিয়ে দিয়ে বলল,
সুন্দর দেখাচ্ছে তোমায়।
ইস, এভাবেও কেউ বলে? শুভ্র কি জানে তুলির বুকে ঝড় উঠে এভাবে কথা বললে? মনে হয় তুলি হারিয়েই যাচ্ছে অতলে গভীরে। তুলির কথাটা কি যে ভালো লাগলো, কানে হালকা করে হাত ছুঁয়ে তুলি ফিসফিস করে বলল, thank you. শুভ্র উত্তরে সামান্য হাসল, তারপর বলল,
নেক্সট টাইম থেকে কাজল পরো, আমি তখন কয়লার বদলে নজর ফোটায় কাজল দিব, হবে?
কি দুর্দান্ত আবদার! তুলি মৃদু হাসল, তারপর বলল, ঠিক আছে। শুভ্র তুলিকে মহুদের পাশে বসিয়ে রান্নায় চলে গেল। মহু এবং দিয়া গল্প করছে, পাশে তুলি তাদের গল্প শুনছে। গল্প শুনছে বললে ভুল হবে, সে ঘুরে ফিরে বারবার শুভ্রকে দেখছে। শেফ শুভ্রকে দেখতে তুলির চমৎকার লাগছে। বারবার মনে পড়ছে কিভাবে শুভ্র কয়লায় ফোঁটা তুলির কানের পিছনে ছুঁয়ে দিয়ে নজর বন্দি করে রাখল। তুলির তখন বলতে ইচ্ছে হচ্ছিল, আপনি কালো শার্টে এভাবে আমার পাশে দাঁড়ান, আজ সকালের মতো এভাবে আমার হাতটা একটু একটু করে ছুঁয়ে ফেলুন, হয়ে যান আপনিই আমার নজর ফোঁটা, কয়লা বা কাজল কিচ্ছু লাগবে না। যদি আমার পাশে আপনি এভাবে দাঁড়ান, দুনিয়ার কেউ কোনো কিচ্ছু আমায় নজর দিতে পারবে না। আপনি কি সেটা জানেন? তবে তুলি বলতে পারেনি লজ্জায়। খাওয়া দাওয়ার সময় এলো। আজ পুরুষরা মহিলাদের খাবার সার্ভ করলো। শুভ্র তুলির প্লেটে চিকেন বারবিকিউ তুলে দিয়ে ফিসফিস করে বলল,
ভালো করে খেও, এত শুকনা হলে চলে?
তুলি শুনে মাথা তুলে শুভ্রের দিকে তাকালো। ইয়াসমিনও এভাবে তুলির প্লেটে খাবার তুলে দিয়ে একই কথা বলেন। শুভ্র মৃদু হেসে ইশারা করল,
খাও।
বলেই চলে গেল অন্য পাশে। তুলি হালকা হেসে খেতে মন দিল। পাশ থেকে মহু বলল,
এত কেয়ারিং শুভ্রকে না আমি প্রথম দেখলাম তুলি। তুমি আশায় আজকাল ওকে অনেক খুশি দেখাচ্ছে। I think he loves you. ছাত্রী স্ত্রীর প্রতি ভালোবাসা জন্মাচ্ছে বেচারার।
তুলি লজ্জা পেয়ে হেসে উঠল। তারপর খেতে খেতে বলল, বুঝি আমি।
ভালোবাসে?
হুম।
কনফেস করেছো দুজন?
এখনো না। মহু অবাক হলো, প্রশ্ন করল,
কিন্তু কেন? তোমাদের উচিত কনফেস করা একে অন্যকে। শুভ্রর অবশ্য এতে এগিয়ে আসা উচিত।
তুলি এইবার কথা বলল না, শুধু হাসল। মহু বলল,
তুমি কি অপেক্ষা করছো শুভ্রর কনফেসের? আমি হেল্প করব?
তুলি এইবারও উত্তর দিল না, শুধু লাজুক হাসল। কি বলবে সে? নিজ মুখে স্বীকার করবে কিভাবে? কিন্তু সেও তো তাই চাই, শুভ্র এগিয়ে আসুক আগে, তুলি তখন চাপটে ধরবে তাকে। মহু যা বোঝার বুঝে গেল। তারপর কানে কানে তুলিকে শুনিয়ে দিল কয়েক কথা। তুলি শুনল, তারপর হা করে শুভ্রের দিকে চেয়ে আবার মহুর দিকে তাকালো। বিস্ময় নিয়ে প্রশ্ন করল, আমার এসব করাই লাগবে?
ইয়েস, করা লাগবে। শুভ্রকে বাগে আনতে হলে অবশ্যই করতে হবে। হোজা চাপা ছেলে সহজে ধরা দিবে না। দেখো গিয়ে, ভালোবেসেই লজ্জায় মরে যাচ্ছে বেচারা। ইস, শুভ্রর 1/3 লজ্জা যদি আরিফের মধ্যে থাকতো না, জীবন ধন্য হয়ে যেত।
বাট তোমার জীবন ধন্য তুলি, বাকি ধন্য করতে তোমাকে এটা করতেই হবে। You got it?
তুলি শুনল, তারপর কিছু একটা ভাবল, শুভ্রের দিকে আবারও চাইল। দূর থেকে শুভ্র তুলির তাকানো দেখে ভ্রু নাচিয়ে ইশারায় জানতে চাইল কি। তুলি না বোধক মাথা নাড়ল। শুভ্র হালকা হেসে আবার খাওয়ায় মন দিল। তুলি নিজের ভাবনায় ডুবে চুপচাপ থাকলো বাকিটা ক্ষণ।
রাতের আকাশের নিচে সবাই মাদুর পেতে বসে আছে। তুলি প্রথমে শাড়ির আঁচল কোলে রেখে বসেছিল, কিন্তু তারপর হঠাৎ শুভ্র সবার অগোচরে আঁচলখানা নিজের হাতে পেঁচিয়ে হাতটা লুকিয়ে নিজের প্রশস্ত পিঠের পেছনে রেখে ভদ্র মুখ করে সবার সঙ্গে গল্প করতে লাগলো। তুলি হতভম্ব। শুভ্র স্যার লাজুক, কিন্তু যথাযথ সভ্যও নন। কথাটা তুলি কেন যেন সাজেক আসার পর বিশ্বাস করতে শুরু করেছে। সবাই এই ফাঁকে গান ধরেছে, শুভ্র তাদের সঙ্গে তাল মিলিয়ে গুনগুন করছে। তুলি মুগ্ধ হয়ে শুনছে শুভ্রের হালকা আওয়াজের গান। তুলি শুভ্রকে এতক্ষণ ধরে রেখেছে, সেটা কিভাবে যেন তুলির দিকে না চেয়ে শুভ্র বুঝে ফেলল। তাই শুভ্র গান থামিয়ে তুলির দিকে তাকালো, ভ্রু নাড়িয়ে প্রশ্ন করল,
কি দেখছো মিস ছাত্রী?
নাথিং। কথাটা বলে লজ্জায় তুলি মুখ সরালো অন্য পাশে। শুভ্র মাথা নিচু করে হালকা হাসল, পরপর হাতে পেঁচানো শাড়ির আঁচলে টান দিল, যেন তুলিকে ডাকছে। তুলি তাকালো আবার। শুভ্র বলল,
তুমি কি কিছু লুকাচ্ছ আমার থেকে?
তুলি চোখ বড় বড় করে তাকালো। শুভ্র কি কিছু বুঝতে পারছে? কিভাবে পারল? তুলি তো এখনো অবধি কোনো কিছু বোঝায়নি, স্বাভাবিক থেকেছে বরং। তারপরেও তুলি পরপর দ্রুত মাথা নেড়ে ব্যস্ত ভঙ্গিতে বলল, উহুম। কেন বললেন এ কথা? শুভ্র কাঁধ নাচিয়ে গা ছাড়া ভাবে বলল,
এমনি লাগলো আমার কাছে।
ও। তুলি স্বস্তির শ্বাস ফেলল। শুভ্র বাকিটা ক্ষণ সবার অগোচরে এভাবেই তুলির শাড়ির আঁচল হাতের আঙ্গুলে পেঁচিয়ে বসে থাকল। তুলিও তেমন কথা বলল না। রাত হতেই যে যার ঘরে ফিরল। সকালে হুট করে খেতে বেরুতেই মহুয়ার ইচ্ছে হলো দূরে কোথাও নাস্তা করতে যাবে। আরিফ তো সেটা শুনে খুব রেগে গেল, বলল,
দূরে যাবে মানে? তোমার শরীর দেখেছ? 4 দিনেই শরীরের অবস্থা কাহিল বানিয়ে দিয়েছ। নিজেও জেদ দেখাচ্ছ, আর আমার বাচ্চাটাকেও কষ্ট দিচ্ছ।
মহু মুখ ফুলো করে আরিফের দিকে তাকালো, তেরা ভাবে বলল,
তোমার বাচ্চা মানে? ও আমার কেউ না। আমি যাবো খেতে, যাবো মানে যাবই। দরকার হলে একা যাবো, কারোর দরকার নেই আমার।
মহু ব্যাগ নিয়ে চেয়ার থেকে উঠে একা একাই বেরিয়ে যাচ্ছিল। আরিফ থামালো না। রাগে ফুসফুস নিঃশ্বাস ফেলতে ফেলতে মহুর যাওয়ার দিকে চেয়ে থাকলো। দুজনের বাক বিতণ্ডা দেখে শুভ্র বলল,
কেন মহুকে রাগাচ্ছিস? চল যাই, ও একা যাবে এই অবস্থায়? তুইও না।
আরিফ বিরক্ত হয়ে বলল,
তুই দেখেছিস ওর অবস্থা? কাল সারা রাত ওসব কয়লা পোড়া খাবার খেয়ে বমি করেছে, দুবার পেটের ব্যথায় ঘুমও ভেঙেছে। হ্যাঁ, উনি নাকি ডাক্তার। ডাক্তার হলে কেউ এমন করে? রাগ লাগছে ইয়ার।
শুভ্র ভ্রু বাঁকালো।
মহুর উপর?
শুভ্র ভ্রু বাঁকালো। আরিফ বাঁকা চোখে দূরে মহুর হাঁটার দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল,
হুম হুম, নিজের ওপর। ওকে এখানে নিয়েই আসা উচিত হয়নি আমার।
শুভ্র হেসে ফেলল, বলল,
আটকা ওকে, চলে যাচ্ছে। একা গেলে বিপদ, আমরা সাথে থাকলে সেফ থাকবে।
আরিফ শুভ্রের দিকে একবার তাকালো, তারপর মহুর দিকে চেয়ে প্রলম্বিত নিঃশ্বাস ছাড়ল। পরপরই ছুটল মহুর পিছনে। দুজন দূরে দাঁড়িয়ে আছে, মহু ঝগড়া করছে, আরিফ মানাচ্ছে। দৃশ্যটা চোখে পড়ার মতো। তুলির ভালো লাগা বাড়ল। বিড়াল ছানার ন্যায় গা ঘেঁষে দাঁড়ালো শুভ্রের। ওদের দিকে চেয়ে শুভ্রের উদ্দেশ্যে বলল, They made for each other, what a perfect couple. Shubhra হালকা হাসল, তুলির ন্যায় ওদের দিকে চেয়ে দেখল, তারপর তুলির দিকে চেয়ে সম্মোহনী স্বরে বলল, প্রশ্ন করল শুভ্র।
লাইক আস?
তুলি শুভ্রের দিকে তাকালো। হয়তো তুলি আশা করেনি শুভ্র একথা বলবে। তুলি কিছুক্ষণ শুভ্রের দিকে চেয়ে রইল, তারপর হেসে ফেলল। চোখ ছোট ছোট করে পাল্টা প্রশ্ন করল, Are we a perfect couple? শুভ্রের এমন চোখা প্রশ্নে কিছুটা মিইয়ে গেল। মাথা চুলকে অপ্রস্তুত হয়ে বলল,
মানে we are trying, right?
তুলি শুভ্রের উত্তর দেওয়ার ধরন শুনে এবার শব্দ করে হেসে ফেলল। শুভ্র মুগ্ধ হয়ে সেই হাসি দেখল। হাজারো হাসি দেখেছে সে, কিন্তু অমন সুন্দর হাসি শুভ্র কখনো দেখেনি। শুভ্র মাথা চুলকে তুলির হাসি দেখেই গেল অবিরাম। মহুর কথাই শেষ অবধি রাখা হলো। সবাই অনেকটা দূরে একটা ছোটখাটো মাচার রেস্টুরেন্টে খেতে এসেছে। মহু এই রেস্টুরেন্টের বেশ নাম শুনেছে, তাই নিজে বেছে বেছে সব ভালো মজাদার খাবার অর্ডার করলো। সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। মহু এই ফাঁকে তুলিকে মেসেজ করলো।
তাহলে শুরু করা যাক, ও পৌঁছে গেছে।
তুলি মেসেজটা পড়ে শুভ্রের দিকে একবার তাকালো। মহু বুঝতে পারল তুলি কিছুটা অস্বস্তিতে ভুগছে। মহু আবারই মেসেজ করলো।
রেডি তো তুলি?
তুলি হাঁপ ছাড়ল, তাকে এটা করতেই হবে। হোক না একটু ছেলে মানুষই, কিন্তু লাজুক শুভ্রের লজ্জা ভাঙতে এটা করাই লাগবে। তুলি ছোট্ট করে নিঃশ্বাস ফেলে মেসেজ লিখল, Yeah, I am ready madam. তুলির মেসেজটা পড়ার পর মহু থামস আপ দেখালো তুলিকে। পরপর ও ইশারা করলো কাউকে। তারপর রেস্টুরেন্টে ঢুকলো একজন ইয়াং সুদর্শন ফর্মাল গেটআপের এক পুরুষ। তুলি তাকে একবার দেখল। শুভ্রের এসবে মনোযোগ নেই, সে বন্ধুদের সঙ্গে গল্পে মশগুল। মহু মেসেজ করলো তুলিকে।
সে এবার তোমার সামনে বসবে, অ্যাক্টিং শুরু করো, উল্টাপাল্টা করবে না কিছু, চিন্তা নাই। He is my friend and married.
তুলি এবার আশ্বস্ত হলো। ছেলেটা সোজা এসে তুলির ঠিক মুখোমুখি হয়ে বসল। মহু তাকে দেখে অবাক হওয়ার ভান করে চেঁচালো।
শুভম, তুই এখানে এই সাজেকে? What a coincident.
Shubham তুলির দিকে আর চোখে চেয়ে দেখল, তারপর মহুর উদ্দেশ্যে হাত বাড়িয়ে দিয়ে বলল।
এই আর কি, ঘুরতে এলাম। তো কেমন আছিস?
প্রেগনেন্ট অবস্থায় যতটুকু ভালো থাকা যায়।
মহু হ্যান্ডশেক করল। মহু সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল শুভমকে। শুভম সবার সঙ্গেই হ্যান্ডশেক করলো, কিন্তু তুলির সঙ্গে হ্যান্ডশেক করার সময় তুলির দিকে নির্নিমেষ চেয়ে রইল। এতক্ষণ পুরো ব্যাপারটা আমলে না নিলেও এটা শুভ্রের খুব গায়ে লাগলো। শুভ্র তেরা চোখে দুজনের হ্যান্ডশেক করা হাতের দিকে চেয়ে রইল। শুভম চেয়ারে বসল। শুভমকে দেখে মহু শুভমের জন্যে খাবার অর্ডার দিল। শুভম সবার সঙ্গে গল্প করছে, কিন্তু ঘুরে ফিরে তার নজর তুলির দিকে যাচ্ছে বারবার। ব্যাপারটা শুভ্র তীক্ষ্ণ চোখে দেখে যাচ্ছে। মহু তুলির পরিচয় দেবার সময় তুলিকে শুভ্রের স্ত্রী হিসেবে পরিচয় দেয়নি, দিয়েছে আরিফের ছাত্রী হিসেবে। তাই হয়তো শুভম তুলির ব্যাপারে পজিটিভ কিছু চিন্তা করছে। শুভ্রের এই শুভমকে মোটেও ভালো লাগছে না। একবার শুভ্র তুলির হাত চেপে ধরল টেবিলের নিচে। তুলি শুভমের সাথে মন খুলে গল্প করছিল, পাশে যে শুভ্র আছে সেটা যেন সে ভুলেই বসেছে। শুভ্র হাতটা চেপে ধরলে তুলির গল্পে বিঘ্ন ঘটে। সে প্রশ্নবোধক চোখে শুভ্রের দিকে যায়। শুভ্র ফিসফিস করে বলল।
তুলি, শুভমের সঙ্গে তোমার এত কথা আমার পছন্দ হচ্ছে না কিন্তু।
তুলি উত্তরে কিছু বলবে তার আগেই শুভম তুলিকে প্রশ্ন করে বসল।
তুলি, তোমার ঘরে কে কে আছে?
তুলি আর শুভ্রর কথায় ধ্যানই দিল না, গল্প জুড়ে দিল শুভমের সাথে। শুভ্রের তখন মনে হয়েছিল শুভমের মাথাটা এই কাচের গ্লাসে একবারে ফাটিয়ে দিতে। সমস্যা কি এই ছেলের? তার বউকে নিয়ে এত জানার ইচ্ছে শুভমের কেন থাকবে? রাগের শরীর চলে যাচ্ছে শুভ্রর। শুভ্র তুলিকে সাবধান করবে তার আগেই সবার খাবার টেবিলে চলে এলো। শুভ্র তাই থেমে গেল। খাবার খাওয়ার সময়ে শুভম একের পর এক প্রশ্ন করেই যাচ্ছিল তুলিকে। তুলিও বেশ হাসি খুশি উত্তর দিচ্ছে। শুভ্র মনে মনে রেগে মেগে অস্থির হয়ে যাচ্ছে। খাবারটাই ঠিকঠাক গলা দিয়ে নামছে না, বারবার পানি গিলছে। খাবার খাওয়া শেষ হলে শুভম আগ বাড়িয়ে সবার বিল দিয়ে দিল। সবাই এতে শুভমের কি যে গুণগান গাইতে লাগলো। বিল পে করে শুভম তুলির দিকে চেয়ে মৃদু হেসে বলল।
আমার পক্ষ হতে তোমাকে ট্রিট। তোমার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। I hope আমাদের আবার দেখা হোক।